مضل له ومن يضلله فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه القديم. আমার সঙ্গে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. জবান খুলে উচ্চ আওয়াজে সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সামনে ছোট বাচ্চাদেরকে বসাতে হয়েছে না, সমস্যা করবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাজীপুর কাশিমপুর অধীনস্থ কাজী মার্কেট দারুল আজহার মডেল মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি জনাব কাজী আব্দুল মালেক, বিশিষ্ট সমাজসেবক, আজকের অত্র তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মেহমান শেখ ডক্টর মুশতাক আহমেদ ঢাকা, প্রধান আকর্ষণ বিশ্বজয়ী হাফেজ কোরআন হাফেজ কারি আবু রায়হান, জাতির রাহবার কর্ণধার হযরত উলামায়ে কেরাম, আমার কলেজার টুকরা যুবক ভাইয়েরা, সারে তাজ মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, সর্বপ্রথম কালিমাতু শুকর আদায় করছি মহান মালিকের দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই রহমতি প্যান্ডেলে বসার তৌফিক যে মালিক দান করলেন, সেই মালিকের দরবারে কলিজাটা উজাড় করে ভক্তি আর শ্রদ্ধা নিয়ে উচ্চ আওয়াজ বলে আলহামদুলিল্লাহ। এত হাজারো লোকের মাঝে যে আওয়াজটা হলো, আওয়াজে সন্তুষ্ট হতে পারলাম না, আরো একটু উচ্চ আওয়াজ হওয়ার কথা। আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? কে কে খুশি হন নাই হাত তুলে দেখান। মাশাআল্লাহ, এরা খুশি হয় নাই। এবার দেখবো খুশি হয়েছেন কে কে, একটু তাল রাখেন। লিল্লাহে তাকবীর। আরো জোরে বলতে হবে। গতকালকে তিনটা প্রোগ্রাম করছি, এর আগের দিন দুইটা, এর আগের দিন তিনটা, এভাবে করতে করতে গলার অবস্থা খুব খারাপ। জুমার নামাজে বয়ান অতটা করতে পারি নাই, কথা আসতেছে না, তাও এখন একটু একটু বের হইতেছে। আপনারা দোয়া করেন, হাত তুলে রাখেন, লিল্লাহে তাকবীর। আরে মগা মার্কা, গাজীপুর তো সবসময় গাজীর দেশ, জোরে আওয়াজ দেন মিয়া, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো এতদিন ঘরে চলছে, এখন সামনে নিতে হবে, আওয়াজটা পাল্টা দেন। কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো। আল্লাহ পাক কবুল করুন, বলুন আমিন। আমি আপনাদেরকে বিরক্ত করব না। আমার আলোচনায় গাজীপুরে, এই কাশেমপুরে বিশেষ করে যদি একশোটা মাহফিল হয়, তার মধ্যে ষাটটা মাহফিল আমি থাকি আপনাদের দোয়ায়। আমার ওয়াজ বারবার শুনেছেন, সব সময় শুনে থাকেন। গতকালকে এই কাশেমপুরে তিনটা করছি। যাই হোক, আমি আপনাদেরকে বিরক্ত করব না। যারা ভলেন্টিয়ার আছেন, আমি অনুরোধ করব এই বাচ্চাগুলো কন্ট্রোল করেন। বাচ্চারা তো আনন্দে আছে, বোঝেন নাই? ওদের মাহফিল আজকে মাদ্রাসার মাহফিল, ওরা কি আর আছে? বাবার কাছ থেকে একশো টাকা পঞ্চাশ টাকা নিয়ে আসছে, মজা খাইতেছে আর লাফাইতেছে, ঠিক কিনা? আমার ভাইরা, ওরা লাফাইতে থাক, আমরা একটু কোরআন হাদিস থেকে আলোচনা শুনি। আমার ভাইরা, যেই সূরা থেকে আলোচনা করেছি, এই সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা। সূরা বাকারার আপনাদের সামনে সূরা বাকারা থেকে আঠাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? একটু জোরে বলেন, কত নম্বর আয়াত? আমার সাথে বলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির।
كيف تكفرون بالله وكنتم أمواتا। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা, হে আমার বান্দারা, কেমনে তোমরা আমি আল্লাহ তাআলার সাথে, মালিকের সাথে কেমনে নাফরমানি করো, অথচ তোমরা ছিলে আমওয়াতা, তোমরা ছিলে মৃত্যু, তোমরা কেউ জীবিত ছিলে না, সবাই মৃত্যু ছিল। এই জগতে পাঠানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলমে আরওয়াহ রুহের জগতে লালন পালন করেছেন রে দোস্ত। ওই জগতে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের কাছ থেকে রুবুবিয়তের স্বীকারোক্তি নিলেন, আমরা সবাই বললাম আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের পালন কর্তা, আপনি আমাদের রিজিক দাতা, আপনি আমাদের সব। ওই আলমের রুহের জগতে যখন আমরা স্বীকারোক্তি দিলাম, আল্লাহ তাআলা দুনিয়ার জগতে বাইদি বাই পাঠায় দেওয়া শুরু করলেন। এই দুনিয়ার জগৎ থেকে আবার আমরা যে জগৎটায় পাড়ি দেব, ওই জগতের নাম হচ্ছে আলামে বরজাখ। আলামে বরজাখ থেকে বান্দা আলামে মাহশারের জগতে বান্দা আবার কি হয়ে জীবিত হয়ে একাত্রিত হয়ে যাবে। বান্দা হয়তো জান্নাত পাবে, না হয় নাফরমানি করলে যাবে জাহান্নামে। আমার ভাইরা, এই দুনিয়া হলো দারুল ইমতিহান। এই দুনিয়ার জগৎ মানুষের জন্য চূড়ান্ত পর্যায়ে পরীক্ষার জায়গা। এই পরীক্ষার হলে বান্দা যা কিছু লিখবে, যা কিছু পরীক্ষা দেবে, বান্দা যা আমল করবে, কবরের জগৎ থেকে ওঠার পরে বান্দাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন নিরানব্বইটা দপ্তর বান্দার সামনে তুলে ধরবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, বান্দা কেমনে তোমরা নাফরমানি করো, আমি তোমাদের রব, আমি তোমাদের পালনেওয়ালা, আমি তোমাদের সব। ওয়া কুনতুম আমওয়াতা, বান্দা তোমরা ছিলাম মরা, ফাহিয়াকুম, আমি জীবিত করলাম, দুনিয়ায় পাঠায় দিলাম। আল্লাহ বলেন সুম্মা ইউমীতুকুম, আবার হায়াত নামক দরজা দিয়ে বান্দা তোরে দুনিয়ায় পাঠায় দিলাম রে বান্দা, আবার মৃত্যু নামক দরজা দিয়ে টান দিয়ে আমি বান্দা তোরে আমি আমার কাছে নিয়ে নেব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই যে মৃত্যু, এটা কোনো মৃত্যু না, এটা হলো ট্রান্সফার। আমার ভাইরা, দুনিয়ার জগৎ থেকে বান্দা যখন ট্রান্সফার হইয়া কবরের জগতে আলমে বারজাখে বান্দা যখন চলে যাবে দোস্ত, সেখান থেকে আল্লাহ তাআলা বলেন সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আর একটু জোরে বলেন না, আমার গলার জোর আজকে নাই, আপনাদের তো জোর ঠিক আছে, বলেন না আল্লাহু আকবার। বাড়িতে গিয়া না বলে এখানেই বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ তাআলা জানাজার বান্দারে, আমি তোরে কিন্তু জাগাবো, আমি আল্লাহ তাআলা আমার কাছে নিয়ে আসবো। আল্লাহ তাআলা বলেন, বান্দারে কেমনে না ফারমানি করো সে বান্দা, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।